বর্ষা আসছে বলে বর্ষার আগে সিমেন্ট আসলো, বালি আসছে। আর বর্ষার আগে না আসলে তো এখন কালকে বৃষ্টি হবে, আজকে খুব বৃষ্টির জন্য কারেন্টও বাড়িতে নেই।
আর এখানে গেটটা খুলে রাখা হয়েছে, বালি নিয়ে আসবে, বালিটা নিয়ে আসলে কাজটা হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত গুটি বালি, মানে এগুলো সব বালি চালা গুটি, এত ভর্তি হয়ে রয়েছে। বালি চলে এসছে, তার সাথে সিমেন্টও আসছে।
গুড মর্নিং, শুভ সকাল। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো রয়েছি। আমি ভালো ছিলাম না, আমি এখন একটু ভালো রয়েছি। তো আমার ভিডিও অনেক রয়েছে, তো আমার ভিডিও আপলোড করার মতন সময় হয়ে ওঠেনি, কারণ তোমরা তো সবই জানো আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল দুর্গাপুজোর সময়। তো প্রথমেই জানাই Panchanan Pramanik চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আমি সুমিতা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো নতুন ভিডিও নয়, এই ভিডিও আমার সব স্টকে ছিল, তো এই ভিডিও আমি আজকে ছাড়তেছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাড়িতে মুড়ি আনা হয়েছে, মুড়ি বাড়ান্ত হয়ে গেছিলো, তো মুড়িটা পুরো ডাব্বা খালি হয়ে গেছিলো। পুজোর সময় বুঝতে পেরেছো, পুজোর সময় অনেকটাই সবাই লোকজন এসেছিলো, তো খাওয়া হয়ে গেছিলো, পুরো এক দু ডাব্বা ভরে রেখে দিলাম মুড়ি। তো অসুবিধা নেই, আমাদের বাড়িতে বেশিরভাগ মুড়িটা খাওয়া হয়, তো মুড়িটা খুবই ভালো, আর শরীরের পক্ষেও তো খাওয়া ভালো, আর সময়টা বাঁচে। মেন কথা সকালে টিফিন বানানোর যে একটা ঝামেলা থাকে, একটা তরকারি করে ফেললেই মুড়িটা খাওয়া হয়ে যায়। তো আমাদের ছোলা সিদ্ধ, ঘুগনি যে হোক করলেই কিন্তু আমাদের সকালে টিফিনটা খাওয়া হয়ে যায়। আর চলো দোতলার উপরে আমাদের কাজ বাজ চলছে, তো যাই হোক দেখালাম। এখন আমাদের ওনারের স্কুল ছুটি পুজোর সময়, একদম লক্ষ্মী পুজো বাদ খুলবে। আর চলো ঘরের ভিতরে এই যে দেখো প্লাস্টার হয়ে গেছে, রুমগুলো একটু শেয়ার করি। ভেতরে এই যে একটা একটা রুম, আর এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর এটা একটা বাথরুম, আর এটা বিশাল বড় রুম। আর কাজ চলছে, বুঝতেই পারছো, এত বড় বাড়ি প্লাস্টার করা, ঘর গোছানো অনেকটাই সময়ের ব্যাপার। তো যেহেতু এখন বালি পাওয়া যাচ্ছে না, তো বালির অর্ডারও করা হয়েছে। যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করব। এত বড় বাড়ি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদ না থাকলে কখনো এই এত বড় বাড়ি আমরা বানাতে পারতাম না। অবশ্যই আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ আছেন, ওনার আশীর্বাদ না থাকলে কখনো কেউ কিছু করতে পারবে না। সবার উপরে ভগবান বলছেন, সবার উপরে বাবা মা। বাবা মা যদি আশীর্বাদ করেন, বাবা মাকে যদি ভালোবাসতে পারো, অবশ্যই তোমার কোন ধার দিয়ে তোমার ভালো দিন না আসবে তুমি নিজেও জানবে না। তো যাই হোক, তোমাদের বাড়িতেও যদি এরকম বাবা মা থাকে, অবশ্যই তোমরা খুব ভালোবাসা দিও, ভগবান খুব সন্তুষ্ট হবে।
আর এই এত বড় দোতলা বাড়ি হয়েছে, তিনতলার উপরেও বাড়ি হয়েছে, আমার গোপাল সোনার রুম হয়েছে, তো খুব একটা বেশ ভালো লাগছে।
ওই ভাই,
আর নিজেকে খুব একটা মানে খুব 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 একটা আনন্দ লাগছে যে যাই হোক একটা বাড়ি হচ্ছে আমাদের, গোপাল সোনার আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়।
ঝিঙে আলু কাটা হচ্ছে, ঝিঙে আলু পোস্ত হবে, আর হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা, এটাই হচ্ছে। ঝিঙে আলুটা দেখো কেমন কাটা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড মেঘ আসছে, বালির অর্ডার করা হয়েছে, বালি পাওয়া যাচ্ছে না, বালির অর্ডার করা হয়েছে, বালি আসবে আজকে। তার সাথে উপরের লোক কাজ করছে। সামনে লক্ষ্মী পুজো, খুব ইচ্ছা হয়েছিল যে লক্ষ্মী পুজোতে ঘরে ঠাকুর পুজো করব, জানি না কি হবে, জানি না, ইচ্ছে আছে নতুন বাড়িতে মানে দোতলায় নতুন ঘরে লক্ষ্মী পুজো করার। যেমনই হোক ঠাকুর ঘর তো একটা হয়েছে, তো খুব ইচ্ছা আছে, জানি না কতটা ভগবান সাথ দিবে। মা লক্ষ্মীর ইচ্ছা থাকলে নিশ্চয়ই হয়তো নতুন ঘরেই লক্ষ্মী পুজো হবে। তোমরা তো দেখলে কীরকম মেঘ আসছে, তার সাথে উপরে কাজ চলছে, মিস্ত্রি লেবার কাজ করতেছে, ঘর টরগুলো সব দেখালাম, প্লাস্টার চলছে। অত বড় বাড়ি প্লাস্টার করতে সময় লাগবে। মেন কথা এখন বালি পাওয়া যাচ্ছে না, যে বেশি করে লেবার মিস্ত্রি লাগিয়ে দিয়ে ঘরটা প্লাস্টার করে নেবো, পাওয়া যাচ্ছে না, বালি পাওয়া যাচ্ছে না। তো আজকে দু ট্রাক বালি অর্ডার করা হয়েছে, প্রচুর দাম, 7,000 করে 7,500 করে ট্রাক, মানে 100 সেফটি।
তারপর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। সবজিগুলো কাটা হয়ে যেতেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু পটলটা বসিয়ে এসেছি, উনুনে পটল কিন্তু ভাজা হচ্ছে। আর এদিকে সবজিগুলো সব পরিষ্কার করে সব একবারে গুঁড়িয়ে একদম আমি এখানে দিয়ে আসি। আমাদের সামনে দিয়ে অনেক গরু যায়, তো সে গরু গোমাতা সব খেয়ে নেবে, তো এগুলো সব ওখানে ফেলে দিয়ে।
আর এখানে গেটটা খুলে রাখা হয়েছে, বালি নিয়ে আসবে, বালিটা নিয়ে আসলে কাজটা হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত গুটি বালি, মানে এগুলো সব বালি চালা গুটি, এত ভর্তি হয়ে রয়েছে, সেই কনেও রয়েছে, একদম পুরো ভর্তি হয়ে রয়েছে। আর ওই যে পটলটা পুড়ে যাচ্ছে, গন্ধ পাচ্ছি। এই দেখো পটলটা পুড়ে গেছে, দেখো সবজির খোলা গুঁড়াতে গুঁড়াতে গিয়ে পরিষ্কার করতে, একটা কাজ করতে গিয়ে ওইরকম হয়।
কি হলো? কি হলো মা? কি হলো?
পটলের গন্ধ পাচ্ছ?
হ্যাঁ।
আর এই দেখো গোটা পটল খাবে আমার ছেলে। আমাদের ওনার বলছে মা এই যে গোটা পটলটা কেটে দিচ্ছি, এটা আমার ওনার কেটেছে কিন্তু সবজিগুলো, এই সবজিগুলো মানে পটলটা কেটেছে ওনার। আর এই যে ঝিঙেটা আমি কেটেছি, পারে না, ঝিঙের মোটা খোলাগুলো খুব মোটা মোটা তো পারে না, আলুটা কিন্তু ছাড়িয়ে গোছ করে রেখে দিয়েছে, মানে ওনার একটু একটু করে মায়ের হেল্প করছে না শোনা?
আলু আলু।
হ্যাঁ তুমি মায়ের হেল্প করছো?
হ্যাঁ মা।
খুব ভালো লাগছে যে দুর্গা পুজোতে তো আমি পারলাম না কিছু করতে, কিন্তু লক্ষ্মী পুজোতে তো খুব আনন্দ করব। বাড়িতে লক্ষ্মী পুজো হবে, ঠাকুর আনতে যাব, সব কিছুই শেয়ার করব অবশ্যই। পরের ব্লগে কিন্তু সব কিছুই দেখতে পাবে।
এখন ভাই পটল খাবে, ছোট ভাই হ্যাঁ খাবে।
খাওয়ানি।
ঝিঙে আলু পোস্তটা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে সবজি। আর এখন তো আমাদের দামোদর মাস পড়ে গেছে, দামোদর মাসে কিন্তু আমাদের সম্পূর্ণ সব কিছুই সবাই একদম নিরামিষ খেতেই হবে। আর বেশিরভাগ পোস্তটা খেতে হবে, পোস্ত। আর আমার ছেলে কিন্তু পোস্ত খেতে খুব ভালোবাসে, ওনার কিন্তু পোস্ত খেতে খুব ভালোবাসে। আর কি বলতো বন্ধুরা, এখন স্কুল ছুটি আছে তো ওনারকে একটু বেশ জমিয়ে আদর করতে পারি। আর ওনার একদম এখন যত বড় হচ্ছে না, ওনার একদম পছন্দ করে না এরকম কুস্তা কুস্তি। আর আমাকে খুব ইচ্ছে হয় এর সঙ্গে একটু কুস্তা কুস্তি করি। হ্যাঁ, নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, সবগুলোই মোটামুটি রান্না হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়ার পালা। সুন্দর করে সবাই খেতে বসে গেছি। আর সবার জন্য আগে ভাতটা বেড়ে নিচ্ছি। প্রচণ্ড গরম, আর বাইরে প্রচণ্ড মেঘ উঠেছে, একদম কালো হয়ে মেঘ উঠেছে। কালকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর বাজার করতে হবে, লক্ষ্মী পুজোর সব জোগাড়জাটি করতে হবে। মনের মধ্যে খুব একটা আনন্দ যে দুর্গা পুজো করতে পারলাম না, অন্তত লক্ষ্মী পুজোটা একটু আনন্দ করব, কিন্তু সেটাও কি কপালে জুটবে না? আচ্ছা দেখি। তো এত এত মনের মধ্যে একটা আনন্দ লাগছে যে সামনেই লক্ষ্মী পুজো, নতুন বাড়িতে লক্ষ্মী পুজো করব। ছোট করেই করব, অবশ্য বড় করে করতে পারবো না, প্রচুর খরচা হয়ে গেছে আমার বাড়িতে।
খাওয়া দাওয়া শুরু হয়েছে, রান্না বান্না তো হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা আর উচ্ছে ভাজা, এটাই হয়ে গেছে। আর আচার তো আছেই, তো এটা দিয়ে এখন খাওয়া হবে। কালকে তো একাদশী ছিল, আজকে একটু তাড়াতাড়ি ভাত, তাড়াতাড়ি তাও নয়, এখন বাজে 1:30 বেজে গেছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসবো।
আর সত্যি কথা বলতে বাড়িটায় প্রচুর খরচা হচ্ছে, এতটাই খরচা হচ্ছে ভাবতে পারছি না খোদ বাস দিয়ে কীভাবে হয়ে যাচ্ছে, সেও আমার গোপাল সোনার আশীর্বাদে। তো আর ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বালিটা চলে এসছে।
বালি চলে এসছে, তার সাথে
আর এখানে বালিটা অর্ডার করা হয়েছে দু ট্রাক, আর তার সাথে সিমেন্ট। আর ওই যে বাড়ির ভেতরে সব প্লাস্টার হচ্ছিল, সেই মিস্ত্রিদেরকে ডাকা হয়েছে, তারা এসে তুলে নিয়ে যাচ্ছে। সকালে কিন্তু 3 বস্তা রেখে দিয়ে গেছে সিমেন্ট, আবার এই 4 বস্তা অর্ডার করা হয়েছে, তারা এসে তুলে নিয়ে যাচ্ছে ওপরে। আর এই দেখো উপরটা দেখবে, আমাদের ঘরের উপরটা কত সুন্দর দেখতে পাচ্ছ, এত বড় বাড়ি হচ্ছে একদম। আর নিচের এ পাশটা কিন্তু এখনও অনেক ভাঙাভাঙি করার আছে, যেহেতু এখনও কমপ্লিট হয়নি তার জন্য ভাঙাভাঙি করা হয়নি। নিচটা পুরো ভেঙে প্লাস্টার করে দিলে একদম নতুন, একদম সুন্দর দেখাবে। তো এখনও অনেক বাকি।
বর্ষা আসছে বলে বর্ষার আগে সিমেন্ট আসলো, বালি আসছে। আর বর্ষার আগে না আসলে তো এখন কালকে বৃষ্টি হবে। আজকে খুব বৃষ্টির জন্য কারেন্টও বাড়িতে নেই, কারেন্ট বন্ধ করে দিয়েছে যে খুব জোরদার বৃষ্টি হবে আজ, সেই জন্যে কারেন্ট অফ আছে এখন। কখন কারেন্ট আসে দেখা যাক। ওই জন্য বন্ধুরা সঙ্গে থাকুন।
তো অবশ্যই পরের ব্লগে আপনারা সবাই দেখতে পাবেন আমাদের বাড়িতে কিভাবে ঠাকুর আনছি, কিভাবে পুজো হচ্ছে, সবটাই কিন্তু শেয়ার করব। অবশ্যই জানি না এখন আমার ভিডিওতে কেন এতটা ভিউজ কম আসছে, বুঝতে পারি না। আমার ইউটিউবকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর অবশ্যই ইউটিউবকেও বলবো যে যাতে আমার ভিডিওগুলো একটু ভালো করে শেয়ার করা হয় বা ভিডিওগুলো একটু ভালো করে যেন আমার চারিদিকে ছড়ানো হয়। কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আমার গোপাল সোনাকে নিয়ে, আমার পুরো ফ্যামিলি, আমার লাইফস্টাইল, আমার বাড়ির সব কিছু কাজ বাজ সব কিছুটাই আমি দেখাই। তো অবশ্যই আমার বন্ধুদেরকেও বলবো প্লিজ সবাই পুরো ভিডিওটা একদম ভালো করে দেখো। আর আমার ইউটিউবকে জানাবো যে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য আর বেশি করে ছড়ানোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ইউটিউবকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আমার এই ইউটিউব যে বন্ধুরা আছে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি না অনেক বন্ধুরা আমার না দেখায় অনেক ভিডিও দেখে, কেউ বা কমেন্ট করে, কেউ বা কমেন্ট করে না। যারা কমেন্ট করে না তাদেরকেও জানাবো অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্ট করে তাদেরকেও জানাবো অসংখ্য ধন্যবাদ। তো চলো বিকেলবেলায় কাজ বাজ কমপ্লিট করে চলে গেছে। এই দেখো আমাদের আইআইটি প্রেমবাজারের প্যান্ডেল দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আমাদের আইআইটির প্রেমবাজার প্যান্ডেলটা কিন্তু প্রতি বছর খুব সুন্দর হয়। আমি যেতে পারি না, কিন্তু তোমাদের দাদাভাই ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়ে ভিডিও করে নিয়ে এসেছিলো, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আমাদের এখানে প্রেমবাজারে বিশাল বড় খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল, যেটা আমরা তুলে তুলে নিয়ে এসেছি। অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি সবার সঙ্গে শেয়ার করতেছি। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই এত সুন্দর প্যান্ডেল আমি কিন্তু যেয়ে দেখতে পারলাম না।
তো ভিডিওটা করে নিয়ে এসেছিলো বলে আমি বাড়িতে বসে দেখতে পাচ্ছি। আর খুব সুন্দর, অনেক দূর দূর থেকে সবাই আসে এই প্যান্ডেল দেখার জন্য। প্রেমবাজারের প্যান্ডেল, আইআইটি খড়গপুর প্রেমবাজারের প্যান্ডেল খুব সুন্দর হয়, যেটা কিনা সকলের মন ছুঁয়ে যায়। আর ওই একবার যদি মন ছুঁয়ে যায়, বারবার ওইখানকে টানাবে যে আইআইটির প্যান্ডেলটা কেমন হয়েছে আমরা দেখতে যাব, আইআইটির প্রেমবাজার প্যান্ডেলটা। তো আমার এখানে অনেক বন্ধুরা আছে, তারাও আমাকে কিন্তু কমেন্ট করেছিল যে তোমাদের ওখানে খড়গপুরে আইআইটির প্যান্ডেলটা কীরকম হয়, আইআইটিটা মানে প্রেমবাজার বলতে কোন জায়গা। তো অবশ্যই আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, 15 থেকে 20 মিনিট রাস্তা। তো গাড়িতে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে, খুব সুন্দর। কিন্তু ভাগ্যকর্ম খারাপ, আমার এবছর যাওয়াই হলো না। সামনে বছর তো যেতেই পারছিলাম না, কারণ আমাদের কালা ওষুধ চলছিল। আর এবছর অনেকটা আশা করেছিলাম যে এবছর ঠাকুর দেখব, পুজো দিতে যাব, কিন্তু শরীরটা আর সাথ দিল না। শরীরটা এমনই দুর্বল হয়ে গেছিলো যে বিছানা থেকেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্টে ভালো হয়েছি। তোমাদের দাদাভাই মেন সুস্থ ছিল, সে সবাইকে দেখাচ্ছে ঠাকুর। আমাকে অনেকবার বলেছিল যাওয়ার কথা, কিন্তু আমি না যেতে পারলে আমার শরীর প্রচণ্ড মাথা ঘুরাতো আর শরীরটা দুর্বল। মেন কথা কিছু খেতে পারছিলাম না, এক চামচ করে ভাত খেতাম আর শুধু জল খেয়ে থাকতাম। তো এইরকম শরীর নিয়ে কি আর বাইরে বেরোনো যায়? তারপর বাড়িতে আত্মীয় স্বজনরা ছিল, তাদের সেবা যত্ন করা, সব মিলিয়ে একটু শরীরের উপরে ভীষণ চাপ পড়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তোমরা অবশ্যই পুরো প্যান্ডেলটা দেখো।
খুব সুন্দর হলো প্যান্ডেল।
অমলিন হাসি। 99 বছরের এই যাত্রা তাই শুধু পুজো নয়, আমাদের বছরের এই পথ চলা আমাদের সবার মিলিত প্রাণে। এবারের পুজো তাই শুধু আনন্দ নয়, এক ঐতিহ্যের উজ্জ্বল। আপনারা সকলে মিলে সহযোগিতা এবং ভালোবাসায় আমরা একত্রিতভাবে
এই লাস্টে ফোয়ারা শোনা দিলি, হ্যাঁ, ফোয়ারা তো আমাদের রাখবে।
কলিছি।
তুই আবার ভাই থেকে
আর সব জায়গায় প্যান্ডেল দেখা হলো, তারপরে তোমাদের দাদাভাই এই মন্দিরে ঢুকেছে। এইখানে মন্দিরে ব্রাহ্মণকে বলছে আমাকে একটু সিঁদুর দিন। তো বাড়িতে অবশ্য সিঁদুরটা নিয়ে এসেছিলো, আমি সেটা মাথায় নিলাম আর বেলপাতাও খেলাম। তো ব্রাহ্মণকে যখন বললো যে আমাকে একটু পাতায় করে সিঁদুর দিন, সেই ব্রাহ্মণ গিয়েছিল, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা, যেহেতু শোনা যাচ্ছে না কিন্তু সেটা আমি বুঝতে পেরেছি। ওই যে ব্রাহ্মণ গিয়েছে তো বেলপাতা আনতে মায়ের চরণ থেকে, আর ওইখান থেকে নিয়ে এসে তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকে দিবে, আর তোমাদের দাদাভাই নিয়ে এসে পকেটে করে নিয়ে আসবে। তো অবশ্যই আমাকে দিয়েছিল, আর ওই তখনই সঙ্গে সঙ্গে ভুলে গিয়েছিল। পরের দিন সকালে আমাকে বলছে এই নাও, আর তোমার জন্য নিয়ে এসেছিলাম আর মায়ের সিঁদুর, আর এই নাও সিঁদুরটা। অবশ্যই এই যে সিঁদুর, আর এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসে আর তার ব্যাগের মধ্যে।